এই গল্পটা শুধু একটা গেমিং নিয়ে না, এটা একটা গরিব ছেলের জীবনে যুদ্ধ, স্বপ্ন আর জয়ের গল্প। Free fire game খেলে এক ছেলে কিভাবে নিজের পরিবারকে রক্ষা করলো, আজকের এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তাই ছোট্ট একটি আজকের ভিডিওটা শুরু করা যাক।
तेरे ही जैसे लगते हैं सारे।
ছেলেটার নাম না দিতে বলেছে, তাই আমি এখানে ছেলেটার নাম দিতে পারবো না। ছোট্ট একটা কাঁচা ঘর, মা অসুস্থ করে খাবার নেই, বাবা অনেক আগে মারা গেছে। তার ছোট্ট একটা বোন চায় স্কুলে যেতে, কিন্তু তার পকেটে একটা টাকাও ছিল না। সে দুপুরে হোটেলে থাকতো আর রাত হলে বাসার পাশে একটা দোকানে কাজ করে। তাই যখন একটু সময় পায় সে খেলে Free fire. বন্ধুদের পুরানো ফোন দিয়ে, তার নির্দিষ্ট কোনো ফোন ছিল না। আর ছিল তার একমাত্র শান্তির জায়গা। গেম সে হেডশট দিত, মুভমেন্ট শিখতো, কিন্তু কেউ তার খেলা দেখতো না। সবাই বলতো ওই গেম খেলে কী লাভ, কিন্তু সে বিশ্বাস করতো যদি মন দিয়ে খেলি তাহলে এই গেমই তার জীবন পাল্টে দিবে। একদিন সে ঠিক করলো যে সে একটা ইউটিউব চ্যানেল খুলবে। পুরাতন ফোন, স্ক্রিন রেকর্ডিং, নিজে ভয়েস সব কিছুই সে নিজেই শিখে নেয়। প্রথম ভিডিওতে মাত্র 5 ভিউ, একটা কমেন্ট, বাই চালিয়ে যাও। সেই কমেন্ট দেখে সে শান্তি পায়। প্রতিদিন রাত 2টা পর্যন্ত জেগে ভিডিও বানায়। এক মাস পর 1000 সাবস্ক্রাইবার হয়। সে নিজের চোখে জল নিয়ে মাকে বলে, মা আমি পারবো। মা বলে, তুই পারবি রে, আমি জানি। ধীরে ধীরে সে একটার পর একটা ভিডিও ভাইরাল হতেই থাকে, ভিডিও দিতে শুরু করেছে। ঠিক তখনই তার মা অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার বলে 70,000 টাকা লাগবে অপারেশনের জন্য। ঠিক তখনই ছেলেটার চোখের সামনে অন্ধকার নেমে যায়। ইউটিউব থেকে তেমন কিছু ইনকাম নাই, সে ভাবে কি করে টাকা আসবে। ঠিক তখনই সে হঠাৎ একটা বড় Free fire টুর্নামেন্টের খবর পায়। প্রাইজ মানে হলো গিয়ে 1 লাখ টাকা। সে ঠিক করে নিল এই সেই সুযোগ, আমি খেলবো Free fire tournament. আর সে নিজের গেম প্লে ঠিক করে 10 দিনের জন্য ঘর থেকে বের হয় না, নিজেকে পুরোপুরি প্রস্তুতি করে। গেম প্লেয়ার মুভমেন্ট, হেডশট সব ঠিক করে নেয়। টুর্নামেন্ট শুরু হয়েছে, এক এক করে রাউন্ড জিতে নেয়। সে কি উইন হইতে পারছেন কি না বাকিটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। তাই লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখে শুরু করো। আর আমরা জানি কোথায় ছিলাম এবং গাইস প্যারানো কিছু নয়, ফাইনালে আমার মনে পড়ে গেছে। গাইস দেখতে দেখতে ফাইনাল ম্যাচ শুরু হয়ে যায়। ফাইনালে সে 1 ভার্সেস 3 করে নেয়। তারপর গাইস তাদের টিমমেট সব মারা যায়, সে একাই তিনজনকে মারিয়ে ফেলে এবং তাদের যে টিমমেট ছিল তারা সবাই বলতে শুরু করে, ওই আমরা দেখ ম্যাচ বইয়ে এনে ফেলেছি। সেই টাকায় মায়ের অপারেশন করা হয়, বোনের জন্য নতুন ব্যাগ কিনে আনে স্কুলে যাওয়ার জন্য এবং ছেলেটার নতুন ফোন কিনে আনে। ইউটিউব থেকে ইনকাম করা শুরু হয়। এখন সে বাংলাদেশের একজন বড় Free fire content creator.
এবং গাইস, ছেলেটি ইউটিউবে ভিডিও আপলোড করার আগে এই কথাটা বলে, বাইরে আমি গরিব ছিলাম কিন্তু আমি হার মানিনি। গেম শুধু খেলার জন্য না, মন দিয়ে করলে গেমও জীবন বদলাতে পারে। কেউ বিশ্বাস করতো না আমার উপর, কিন্তু আমি নিজেকে বিশ্বাস করতাম। এবং গাইস, ছেলেটি এখনও বলে, আমি আমার মাকে বাঁচিয়েছি, পরিবারের মুখে হাসি আনতে পারেছি, এর থেকে বড় জয় আর কি হতে পারে ব্রো। আর গাইস, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দাও। সো গাইস, বলো ভিডিওটা কেমন হয়েছে, দুই কমেন্ট বক্সে বলো যে আরও এমন ভিডিও চাই, তাহলে আরও এমন ভিডিও আমি আনবো। সো আজকের জন্য টাটা, বাই বাই।